ছোট ননদের কথা অনেকে জিজ্ঞেস করেন, এজন্য আমি বলবো তার নতুন জীবনের জন্য শুভকামনা। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আসলে আমি তো বাবার বাড়িতে আসছি, তো দুপুরে রান্নাবান্না হয়েছিল, অনেকদিন পরে রান্নাবান্না শেয়ার করলাম আপনাদের সাথে। আমি তো বাড়িতে রান্নাবান্না আপনাদের শেয়ার করতে পারি না ওরকম করে, কারণ রান্না করার সময় আমি আমার ছেলেরে নিয়ে মানে খুব একটা ডিপ্রেশনে থাকি, এই জন্য হয় না। আসলে আমি যে ভিডিও মানে করতে থাকবো, যদি আমার ছেলে মানে এটা ওটা করতে যায় ব্যথা পায়, এই জন্য আর কি ওরকম করে আমার ভিডিও করা হয় না। যাই হোক, মাইকের আওয়াজ আসতেছে। আসলে এখন তো নির্বাচন চলতেছে, মানে নির্বাচন সামনে, তো সবারই কম বেশি হচ্ছে মানে মার্কা নিয়ে আর কি এখানে মাইকিং করা হয়। এজন্য অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছি কথা বলবো বলবো, কিন্তু এরকম একটা যাচ্ছে তো একটা আসছে, একটা যাচ্ছে তো একটা আসছে, এই জন্য আমি করতে পারতেছিলাম না। তো ভাবলাম যে কিছু করার নেই, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। আমি হচ্ছি লাইট জ্বালাইয়া তারপর হচ্ছে আমাদের সামনে বারান্দাতে বসছি। তো আমি গতকালকে দুপুরবেলা আসছিলাম, পরে ভাবছি বিকালে চলে যাব, বইলাও আসছিলাম বিকালে চলে যাব। তো বিকালবেলা মানে একটা অ্যাক্সিডেন্ট বশত যাইতে পারিনি। আমাদের ছোট চাচাতো ভাই ও হচ্ছে অ্যাক্সিডেন্ট করছিল, প্রচুর ব্যথা পাইছে, বাচ্চা মানুষ তো ছোট, 3-4 বছর, তো এই জন্য আর কি যাওয়া হয় নাই। তখন একটু গ্যাঞ্জাম ছিল বাড়িতে, বাচ্চা মানুষ। আর আজকে বলছি বাসায় চলে যাব, কিন্তু যাওয়া হইল না। আমার মা হচ্ছে পিঠা বানাইছে, আর আমার হাজব্যান্ড আসছিল দুপুর টাইমে, আসছে, খাওয়া দাওয়া করছে, রেস্ট নিছে, তারপর আবার চলে গেছে। অনেকে জিজ্ঞেস করেন যে আমার হাজব্যান্ড কোথায়, তাকে দেখা যায় না। আসলে সে বাড়িতে খুব কম থাকে, এই জন্য দেখা যায় না ওরকম করে। দিনের বেলায়ও খুব কম থাকে, রাতেও খুব কম থাকে। সে হচ্ছে রাতের বেলা অনেক লেট করে বাড়িতে আসে। মানে নির্বাচন চলতেছে, অনেকের প্রবলেম এই আমার মানি নিয়ে। চেষ্টা করবো এই মানিটা ছেড়ে দেওয়ার কথার মধ্যে, যাতে মানিটা না বলি, আপনাদের অনেকের প্রবলেম হয় এই জন্য। সে হচ্ছে আসে অনেক লেট করে, মাঝে মধ্যে আমার অনেক ভয়ে কাজ করে, একা একা ঘরে আমার ছেলেরে নিয়ে ঘুমাই। তো আমি তাকে বলতেছিলাম যদি লেট করে আসেন তাহলে মানে যাব না, আমি কয়েকদিন এখানেই থাকবো, কারণ আমার একা একা ঘরে প্রচণ্ড ভয় লাগে। সারা রাত একা একা ছেলেরে নিয়ে থাকি, মানে কেমন যেন একটা ফিল হয়।
এই জন্য আগে তো মানে আমার শাশুড়ি মার কাছে থাকতাম, অতটা কি ঘরের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি থাকতো, আমি অন্য পাশে ঘুমাতাম, তখন আমার ওরকম লাগতো না। বাট এখন একা ঘরে আমার ছেলে নিয়ে মানে থাকি, কেমন একটা মনে হয় নিজের কাছে, ঘুম হয় না আর কি, বারবারই আমার ঘুম ভেঙে যায়, বারবার ঘুম ভেঙে যায়, কেমন একটা ভয় কাজ করে। এই জন্য আর কি বলতেছিলাম। পরে বলল যে না সমস্যা নাই, মানে এখন আর ওরকম করে রাতের বেলা বাইরে থাকা হইব না, বাড়িতেই থাকবো। আর সে হচ্ছে মানে গেছিল মানে যাদের সাথে আর কি ওঠা বসা করে তাদের কাছেই। আবারও হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট নিল, ফোন দিল, সে আবার সেখানেই চলে গেছে গা। তো এই জন্য আর আমার যাওয়া হয় নাই। ভাবছি যে একসাথে দুজন চলে যাব, আর আমাদের সংসারে কিছু বাজার করা দরকার, আসলে বাজার নাই। এখন বলতেছে যে সকালবেলা বাজার করো, তারপর হচ্ছে বাড়িতে যাইও। তো দেখি সকালবেলা। আমাকে অনেকে বাজে কমেন্ট করেন, অনেকে বলেন যে আমি কমেন্টের উত্তর দেই কিভাবে, আপনাকে তো কমেন্ট করা যায় না। আসলে এটা ভুল কথা, আপনারা তো আমাকে এই চ্যানেলে অলওয়েজ কমেন্ট করেন, কারণ আমার এটার কমেন্ট আমি কখনো বন্ধ করি না। আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন, বাট অনেকে বলেন যে কমেন্ট অপশন বন্ধ থাকে, তাহলে তোকে কে কিভাবে কমেন্ট করে, তুই কমেন্ট পেলি কোথায়, এটা সেটা, মানে মানে কি ভাববেন আপনারা, আমি সেটাই মানে চিন্তা করে পাই না মাঝে মাঝে। তো যাই হোক, আমাকে কমেন্ট করা হয় বিধায় কমেন্টের উত্তর দেই মাঝে মাঝে। আমাকে এই যে অনেক দিন ধরেই আমার ছোট ননদকে নিয়ে কথা বলেন, বাট আমি তো তাকে নিয়ে কোনো ভিডিও করি না, কারণ তার লাইফ সে ভালো বোঝে, সে কি করবে না করবে সে ভালো বোঝে, আর তার ভিডিও তো আপনারা দেখেনি, সো তার জীবনটা তার ভিডিওতে গিয়েই দেখবেন। আমি তো আর তার জীবনটা আপনাদের শেয়ার করতে পারবো না। আর সে ঢাকা থাকে, আমি বাড়িতে থাকি। হ্যাঁ, অনেক দিন ছিল এখানে, তো তারপরও কিন্তু আমি আপুকে নিয়ে ওরকম কোনো কিছু আপনাদের শেয়ার করি নাই। হ্যাঁ, আপুকে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছিল, সেটা হচ্ছে আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে, ভিডিও করছে, সেখান থেকে আমি কষ্ট পাইছি, তাই আপনাদের বলছি যে আপু যে এই কথাগুলো আমাকে বলছে সেটা আর কি ঠিক না, এরকমভাবে একটা কথা বলছি। বাট তাকে বলতে না, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির কাউকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যাও নাই। আসলে আমি যতটুকু পারি আমার মন থেকে আমি ফ্যামিলির প্রত্যেককে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান দিই। জানি না কাকে কতটুকু দিতে পারি, আমার প্রতি কে কতটুকু সন্তুষ্ট। আসলে এতটুকু বুঝতে পারি যে আমার প্রতি তাদের ভালোবাসা কেমন, আমি মনে করি তাদের ভালোবাসা আমার জন্য পারফেক্ট, বাট তারা আমাকে কেমন ভালোবাসলো না বাসলো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তাদের মন থেকে বাসছে না না বাসছে সেটাও আমার জানার দরকার নেই, কিন্তু আমি মনে করি তারা আমাকে ভালোবাসে। কিন্তু আমি তাদের যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। মাঝে মধ্যে দেখা যায় যে কেউ আমাকে ভিডিওতে কোনো কথা বলছে, আমাকে নিয়ে কোনো প্রসঙ্গ উঠছে, মানুষ আমাকে খারাপ জানতাছে, খারাপ বলতেছে, তখন হচ্ছে আমি সেই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে এসে ভিডিও করি। একটা কথা কি জানেন, সব সময় তারা যখন আমাকে নিয়ে একটা ভিডিও শুরু করে তখনই আমি সামনে আইসা আপনাদের সামনে বলি যে মানে সে যেটা বললো সেটা আসলে ঠিক না, বা এটা এইভাবে না ওইভাবে হচ্ছে, এরকম কথা বলি। কিন্তু কখনো আমি মানে আইসার সামনে তাদেরকে একটা কথা বললাম এরকম কখনো হয় নাইকা, আর হবেও না। আর আমি মাঝে মাঝে আমার হাজব্যান্ডকে নিয়ে কিছু কথা বলি, সেটা আমার ব্যক্তিগত লাইফ। আর আমি বলতেই পারি যে তার সাথে আমার সম্পর্ক কেমন, বা তার সাথে আমার কি হচ্ছে কি হয় নাই, বা কিভাবে কি হইলো। আপনারা তো অনেকেই অনেক কিছু জানতে চান। আমি কষ্ট পেলাম বা কোনো কারণে খারাপ লাগলো, সেগুলো আপনাদের মাঝে এসে বলি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, আমি বলতেই পারি। কিন্তু এটা নিয়েও অনেকের অনেক সমস্যা হয়ে যায়, মানে অনেকে আর কি বৈশা পড়ে সেই ঝামেলা নিয়েও, যে আমি তাকে নিয়ে এরকম বললাম এরকম করলাম, সেটা নিয়েও মিডিয়াতে এসে কথা শুরু করে দেয়। আমি কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমার। আমি আমার জীবনটা যতটুকু পারি সুন্দরভাবে চলার চেষ্টা করি। আমার ছোট্ট একটা সংসার আছে, আমার ছেলে আছে, হাজব্যান্ড আছে, আমি তাদের নিয়ে চলার চেষ্টা করি। আর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আছে, তারা হচ্ছে আমার গুরুজন, মুরব্বী, আমি তাদের বাবা মা বলে ডাকি। সো আমার বাবা মার পরে হচ্ছে তারা আমার গার্জিয়ান ওই বাড়িতে। আমি তাদেরকেও সম্মান দিই, তাদেরকেও ভালোবাসি, যতটুকু পারি তাদের সম্মান করেই থাকি। অনেকে বলেন শাশুড়িকে কাজ করে দিবেন, আমি যতটুকু পারি মাকে হেল্প করি, করি না সেটা ভুল কথা। হেল্প করতে গেলেই যে আমাকে ভিডিও করে আপনাদের প্রমাণ রাখতে হবে যে আমি এটা করে দিছি, এটা আসলে ভুল ধারণা। আমি কখনোই কোনো কিছু করতে গেলে যে আমার ভিডিও ধরতে হবে এটা আমি করি না কখনো। আমি যতটুকু পারি হেল্প করি, না পারি করি না। আর হচ্ছে বলেন যে শ্বশুর শাশুড়িকে দিয়ে খাইও না, না তো তোমার ছেলেও তোমার সাথে এরকম করবে। আমি যথেষ্ট চেষ্টা করি আমার ঘরে কিছু রান্না করলে যেটা আর কি মনে হয় যে এটা বাবা মাকে দেওয়া উচিত, সেটা আমি রান্না করে সাথে সাথে আমি ওইখান থেকেই ভাগ করে তাদের ঘরে আগে দিয়ে আসি, তারপর বাদবাকিটা আমরা ঘরে খাই। কখনোই আসে না আমি খাওয়া দাওয়া শেষ করে তারপর তার ঘরে দিয়ে আসছি, সেটা করি নাই। আমি রান্নার উপর থেকেই ভাগাভাগি করে আগে তাদেরকে দিয়ে আসি। সব সময় চেষ্টা করি এটা। অনেক সময় দেখা যায় যে একই জিনিস আমি এই ঘরে রান্না করছি, মা ওই ঘরে রান্না করছে, তখন হয়তো মনে হয় যে মা তো রান্না করছে মানে করেই ফেলছে, তাহলে আমি একটু কম রান্না করি আমাদের খাওয়ার জন্য, এটা আর ঘরে দিয়ে এসে লাভ কি, এই জন্য আমি তখন কম রান্না করি, মানে তাদের যা না দেওয়া লাগে এরকম কম রান্না করি, যে তারা এই জিনিসটা রান্না করছে, শুধু শুধু আমি বেশি রান্না করে তাদের দিয়ে আসার কোনো মানেই হয় না। তো এই ধরনের কথাবার্তা কোন মন মানসিকতা থেকে আপনারা বলেন আমি জানি না, তবে এগুলো আসলে ঠিক না বলে মনে হয় আমার। যাই হোক, আমার ছোট ননদের কথা অনেকে জিজ্ঞেস করেন, এজন্য আমি বলবো তার নতুন জীবনের জন্য শুভকামনা। আপনারা সবাই দোয়া করবেন। প্রত্যেকটা মানুষের জীবনে পরিবর্তন আসে, প্রত্যেকটা মানুষের জীবনে মানে আছে না ঠিকঠাক একটা সময় আসতে হয় যে সেই সময় সে সিদ্ধান্ত নিতে পারে। সো তার জীবনে হয়তো পারফেক্ট সময় আসছে, সে একটা সিদ্ধান্তের মধ্যে আসতে পারছে যে না, তার জীবনটাকে পরিবর্তন করতে হবে, তার জীবনটাকে সুন্দর করতে হবে, এই জন্য সে বিয়ে করার মতো সিদ্ধান্ত নিছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ তার জীবনের অনেকগুলো দিন এখনো পড়ে আছে। আমি শুনে খুশি হয়েছি যে সে মানে বিয়ে করার জন্য মন মানসিকতা তৈরি করছে। তো বাড়িতে কেমন পরিস্থিতি কি না এসব ব্যাপারে আমি আপনাদের সাথে কোনো কিছু আলোচনা করতে চাই না, কারণ সেটা একান্তই আপুর ব্যক্তিগত ব্যাপার। আপুর পরে হচ্ছে মা বাবা, কারণ মা বাবা যেহেতু জীবিত, সো আপুর জীবনটা কি করবে না করবে তার সিদ্ধান্ত পরে হচ্ছে মা বাবার উপর, কারণ সে তার সিদ্ধান্তটা মা বাবাকে জানাবে, মা বাবার ভালো লাগলে বলবে হ্যাঁ, না লাগলে বলবে না। তারপর হচ্ছে ভাই ভাবিরা যে আমি এই কাজটা করব, তাতে আমরা খুশি কিনা। তবে আমি শুনে খুব খুশি যে আপু মানে তার নতুন জীবনের অধ্যায় শুরু করবে, নতুন জীবনটা ভাবতেছে আসলে। তো এতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আপু যেন ভালো থাকে, সুস্থ থাকে, সামনের দিনগুলো যেন ভালো যায়। আর আবদিয়ার একটা নতুন সঙ্গী হবে যার সাথে তার সময়গুলো ভালো কাটবে। প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে মানে বাবা বাবা জায়গাটাই হচ্ছে অন্যরকম। তো এই জন্য যাই হোক, আমি জানি না কথা বলতে গিয়ে খারাপ কিছু বলে ফেললাম কিনা। যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আপুকে নিয়ে কোনো কথা বলতে চাই নাই, আসলে বারবার আমাকে কমেন্ট করে, আমি এতটুকু বললাম যাতে আমি খুশি। তো আপুকেও বলি, যদি এতটুকু বলাতে আমার কোনো অন্যায় হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ওরকম কোনো কিছু আপনাকে নিয়ে বলি নাই, শুধু আপনার নতুন জীবনকে ভালো একটা সম্বোধন জানাইছি এই। তো যাই হোক, কে কি করলো না করলো সেটা আমার দেখার সময় নাই। আমি আসলে এগুলো কেয়ার করি না, জাস্ট আমি আমার জীবনটাকে আমার মতো করে চেষ্টা করি, আমার মতো থাকার চেষ্টা করি, যে আমি কিসে ভালো থাকবো আমি সেটাই চেষ্টা করি। অন্য কারো কথা ভেবে বা অন্য কেউ কি করলো না করলো সেটা আমি কখনোই ভাবি না, চিন্তা করি না। আমি আমার লাইফে কি দরকার, আমি কি করলে ভালো থাকবো, কিভাবে খুশি থাকবো সেটাই করার চেষ্টা করি, কিভাবে কোথায় গেলে শান্তি পাবো, মানে সেইভাবেই আমি আমার জীবনটা চালাবো। এতে কার কি যায় আসলো তাতে আমার কিছুই যায় আসে না। অনেক কথা বলছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে যারা আমাকে বাজে কমেন্ট করেন তাদের বারবার রিকোয়েস্ট করে বলি যে এই ধরনের বাজে কমেন্ট আসলে আমাকে করবেন না। আমার অনেক খারাপ লাগে, প্রত্যেকটা মানুষের এরকম খারাপ লাগে। আমি যদি আপনাকে নিয়ে এই ধরনের বাজে কমেন্ট করি তাহলে আপনারও খারাপ লাগবে নিশ্চয়ই। সো এই ধরনের বাজে কমেন্ট একদমই কইরেন না, আসলে আমার ভালো লাগে না এগুলো, নিজের কাছে অসহ্য লাগে। আর আমি যথেষ্ট চেষ্টা করি নিজেকে সাজাই গুছাই রাখার, বাট ওরকম হয় না আসলে। আগের দিনগুলো ছিল একরকম আর এখনের দিন হয়ে গেছে আরেক রকম। আমি একজন সন্তানের মা হয়ে গেছি, আর বাচ্চা নিয়ে ওরকম হয় না আসলে। যদি আরেকটু বড় হয়ে যায় আমার ছেলে, তখন হচ্ছে আরেকটা সাবজেক্ট, যে আমার ছেলেটাকে আমি সবসময় আমার ছেলেটাকে পরিপাটি করে রাখি ইনশাল্লাহ, তবে আমার হয়তো ওরকম করে হয় না। আর আমি ছোটোবেলা থেকেই মুখে কোনো কিছু ইউজ করি না আসলে, সুনু পাউডার এগুলো ইউজ করা হয় না আমার, এই জন্য আরও বেশি মনে হয়। তো যাই হোক, আমাকে নিয়ে কে কী ভাবেন, কে কী চিন্তা করেন সেটা নিয়ে আমি কখনো মাথা ঘামাই না। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছেন, সেই ভালো বোঝেন। আপনাদের কথায় মানে কষ্ট পাওয়ারও কোনো দরকার নেই, আর আপনাদের কথা আমার কানে নেওয়ারও কোনো দরকার নাই বলে আমি মনে করি।